বাংলাদেশ দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে নতুন প্রত্যাশায় দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বদলের হাওয়া নিয়ে আসছে লাখো তরুণ। প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে। দর্শক, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। এমন তরুণ অভিজ্ঞদের মুখে শুনবো আগামীর ভাবনা। এসব জানতে ও জানাতে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট আপনাদের সাথে আছি হিমাদ্রি রাহা। দর্শক, মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট আজকে আমরা আলোচনা করব ঠাকুরগাঁও ১, ২, ৩ সংসদীয় আসন নিয়ে। জানবো তরুণ ও সাধারণ মানুষের কথা, সেই সাথে জানাবো আসনগুলোতে রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থী ও মনোনয়ন প্রত্যাশীদের নির্বাচনী ভাবনা। আজকে আমরা আলোচনা করব ঠাকুরগাঁওয়ের সংসদীয় আসন ১, ২ ও ৩। আমরা আলোচনায় যাবার আগে এই সংসদীয় আসনগুলোতে বিগত নির্বাচন যেগুলো হয়েছে 1996 থেকে 2008 পর্যন্ত, দুঃখিত 1991 থেকে 2008 পর্যন্ত, সেই নির্বাচনী বছরগুলোর পরিসংখ্যানগুলো আমরা একটু দেখে আসবো। দর্শক, নির্বাচনী বছর 1991 সালের দিকে যদি আমরা তাকাই, সেখানে ঠাকুরগাঁও ১ আসনে খাদেমুল ইসলাম আওয়ামী লীগের নৌকা প্রতীকে তিনি 57,535 ভোট পেয়ে সেখান থেকে নির্বাচিত হন। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির ধানের শীষ প্রতীকে তিনি 36,406 ভোট তিনি সেখান থেকে পান। আমরা যদি পরবর্তী নির্বাচনী বছরের দিকে তাকাই, 1996 সালে একই আসন থেকে আবারও তার কোনো ব্যতিক্রম নেই, খাদেমুল ইসলাম তিনিও আবার সেই নির্বাচিত হন দ্বিতীয়বারের মতো। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল মহাসচিব বর্তমান তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ধানের শীষ প্রতীকে 58,369 ভোট পেয়ে তিনি সেখান থেকে বিজিত হন। নির্বাচনী বছর 2001-এর দিকে যদি তাকে, এবার কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি 1,34,910 ভোট পেয়ে ধানের শীষ প্রতীকে সে আসনে জনপ্রতিনিধি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল শ্রী রমেশ চন্দ্র সেন। আওয়ামী লীগ থেকে নৌকা প্রতীকে তিনি 96,948 ভোট পান। আমরা পরবর্তী নির্বাচনী বছরের দিকে যদি তাকাই, 2008-এ ঠাকুরগাঁও ১ থেকে এবার কিন্তু শ্রী রমেশ চন্দ্র সেন 1,77,101 ভোট পেয়ে তিনি আওয়ামী লীগের নৌকা প্রতীকে তিনি সেখান থেকে জয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি 1,20,411 ভোট পান বিএনপির ধানের শীষ প্রতীকে। দর্শক, আমরা পরবর্তী সংসদীয় আসন ঠাকুরগাঁও ২ নির্বাচনী বছর 1991 সালের দিকে যদি তাকাই, সেখান থেকে কমিউনিস্ট পার্টি থেকে দবিরুল ইসলাম 46,452 ভোট পেয়ে সেখান থেকে জনপ্রতিনিধি তিনি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আলতাফুর রহমান, বিএনপির ধানের শীষ প্রতীকে 17,707 ভোট তিনি পেয়েছেন। পরবর্তী নির্বাচনী বছর অর্থাৎ 1996 সালের দিকে যদি আমরা আসনটিতে তাকাই, তাহলে আমরা দেখতে পাই সেখানে ঠাকুরগাঁও ২ আসনে দবিরুল ইসলাম এবার আওয়ামী লীগের নৌকা প্রতীকে তিনি 48,344 ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে মোহাম্মদ আসাদুজ্জামান, তিনি পেয়েছেন সেখান থেকে 28,757 ভোট। আমরা পরে নির্বাচনী বছর তো 2001 সালের দিকে যদি তাকাই, ঠাকুরগাঁও ২ আসনে আবারও আওয়ামী লীগের নৌকা প্রতীকে দবিরুল ইসলাম 62,483 ভোট পেয়ে সেখান থেকে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল জামায়াত ইসলামী, সেখান থেকে মাওলানা আব্দুল হাকিম 57,196 ভোট পেয়ে তিনি সেখান থেকে নির্বাচিত হন। আমরা পরবর্তী নির্বাচনী বছর অর্থাৎ ৮-এর দিকে যদি তাকাই, ঠাকুরগাঁও ২ আসন থেকে আবারও দবিরুল ইসলাম, তিনি নৌকা প্রতীকে আওয়ামী লীগ থেকে ১,০২,৮৩৩ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মাওলানা আব্দুল হাকিম, ৯৮,৪৫৬ ভোট। জামায়াত ইসলামী থেকে বলা যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, একদম মাত্র ৪,০০০ ভোটের ব্যবধানে সেবার সেখানে তিনি দবিরুল ইসলাম জয়ী হন। আমরা পরবর্তী ঠাকুরগাঁও ৩ আসন ১৯৯১ সালের পরিসংখ্যানের দিকে যদি আমরা তাকাই, সেখানে মোখলেসুর রহমান আওয়ামী লীগ থেকে তিনি নৌকা প্রতীকে ৫০,২২১ ভোট পেয়ে সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল জাতীয় পার্টি থেকে মেজর হাফিজ, তিনি ৩৮,৫৩৮ ভোট পেয়ে সেখান থেকে নির্বাচিত হন। পরবর্তী নির্বাচনী বছর ১৯৯৬ সালের পরিসংখ্যান যদি আমরা তাকাই, ঠাকুরগাঁও ৩ আসনে মোহাম্মদ ইমদাদুল হক তিনি ৫৫,৯৫৩ ভোট পান আওয়ামী লীগের নৌকা প্রতীকে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে ইকরামুল হক, তিনি ৫২,৩৪২ ভোট সেখান থেকে পান। আমরা পরবর্তী নির্বাচনী বছর ২০০১-এর দিকে যদি তাকাই, সেখান থেকে হাফিজউদ্দিন আহমেদ জাতীয় পার্টি থেকে তিনি সেবার সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি পেয়েছিলেন ৭৯,৪৬৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগের নৌকা প্রতীকে মোহাম্মদ ইমদাদুল হক, তিনি ৭৮,৯৯৮ ভোট পেয়েছিলেন। আমরা সবশেষ ২০০৮ নির্বাচনী বছরের দিকে যদি তাকাই, ঠাকুরগাঁও ৩ আসনে হাফিজউদ্দিন আহমেদ আবারও তিনি জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে সেখান থেকে ১,৬০,১০৭ ভোট পান। জাহিদুর রহমান বিএনপির ধানের শীষ প্রতীকে তিনি ৪৬,৫৪৫ ভোট পান। আমরা দেখতে পাচ্ছি বিশাল এক ভোটের ব্যবধান সেখানে ছিল। দর্শক, আমরা দেখছিলাম বিগত ১৯৯১ থেকে ২০০৮ সাল পর্যন্ত যে নির্বাচনী বছর, একটু পরিসংখ্যানগুলো পর্যালোচনা করলে দেখা যায় মিশ্রভাবে কিন্তু অনেকেই সেখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, দাঁড়িপাল্লা, জামায়াত থেকেও দুইবার নির্বাচিত হয়েছিল। এবার আমরা সেই আসনগুলোতে আসন্ন যে ত্রয়োদশ জাতীয় সংসদ, সেটিতে যারা রাজনৈতিক দলগুলো মনোনীত প্রার্থী আছে তাদের কথাগুলো একটু শুনে আসবো।
তো আমি যেহেতু জাতীয় রাজনীতি করি, জাতীয় রাজনীতি জড়িত, তো আমার যে মূল কথাটা সেটা হচ্ছে যে আমি যদি আমাদের দল যদি সরকার গঠন করতে পারে তাহলে সেখানে আমাদের ম্যানিফেস্টোতে সমস্ত আমাদের কথাগুলো বলা থাকবে যে আমরা কি কি করতে চাই, কীভাবে দেশের উন্নয়ন করতে চাই, জনগণের কল্যাণ করতে চাই, সামগ্রিকভাবে সেটা সেখানে থাকবে। আমাদের এই এলাকাতে সবচেয়ে বড় যে সমস্যা, সেই সমস্যা হচ্ছে আমাদের গোটা জেলারই, সেটা হচ্ছে যে আপনার এখানে ইকোনমিক অ্যাক্টিভিটিস খুব কম এবং ব্যবসা বাণিজ্য ঠিক সেরকম বেশি নেই। এমনকি যে কৃষির উপর মানে মানুষ এখানে বেস করে আপনার তাদের জীবিকা নির্বাহ করে, সেই কৃষিরও যে সেচ দরকার, সেই সেচটার এখানে পানি আগে একদমই পাওয়া যেত না। আমরা চেষ্টা করছি এলাকাতে আপনার ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়ানোর জন্যে বাইরে থেকে প্রাইভেট সেক্টরে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে নিয়ে এসে এখানে আপনার ইকোনমিক অ্যাক্টিভিটি শুরু করা। এখন আমাদের জনগণের সামনে যে সমস্যাটা এসছে, এখানে আরও কর্মসংস্থান প্রয়োজন। কর্মসংস্থান করতে হলে আমাদের এখানে যেটা মূল বেশি প্রয়োজন সেটা হচ্ছে অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রিজ গড়ে তোলা। এখানকার মানুষের পপুলার ডিমান্ড আছে যে এয়ারপোর্ট যেটা আছে সেটাকে চালু করা। If that becomes viable, যদি সেটা ফিজিবল হয়, তা নিঃসন্দেহে এয়ারপোর্ট চালু করার ব্যবস্থা আমরা করব। আপনারা এখন যে মিলনায়তন দেখছেন, সেই মিলনায়তনও আমাদের হাতে শুরু, পৌরসভা ডেভেলপমেন্ট আমাদের হাত দিয়ে শুরু। এই কাজগুলো আমরা অতীতে করেছি এবং ভবিষ্যতেও আমরা আরও উন্নয়নমূলক, জনকল্যাণমূলক কাজ আমরা করতে পারবো আমরা বিশ্বাস করি। বিশেষ করে গরিব সাধারণ মানুষের যেন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যায়, সেই কাজটাই আমরা করব।
আমার প্রথম কাজ হবে এই হিংসা বিদ্বেষ মুক্ত একটা রাজনৈতিক কালচার গড়ে তোলা। একই মহল্লার মধ্যে, একই পাড়ার মধ্যে বিভিন্ন রাজনৈতিক আদর্শের মানুষ বসবাস করবে, বিভিন্ন ধর্মের মানুষগুলো এখানে বসবাস করবে। তার সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ওই সমাজের উন্নয়নে কাজ করবে। এখানে রাজনীতি করেছেন যারা, এখানে এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, আসলেই তারা এখানে এমন কোনো দৃশ্যমান ডেভেলপমেন্ট করতে পারেন নাই যে ডেভেলপমেন্টগুলো মানুষের চোখে পড়ে এবং যেই ডেভেলপমেন্টগুলো দিয়ে আমরা ঠাকুরগাঁকে বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরতে পারি। আমি খোঁজখবর নিয়ে দেখেছি মাত্র 750 কিলোমিটার এখানে পাকা আছে, অধিকাংশ রাস্তাই হলো কাঁচা। এই যে সহজ একটা যোগাযোগ ব্যবস্থা আমি করে দিতে চাই, এই জন্য রাস্তাঘাটের সংস্কার, এই কাঁচা রাস্তাগুলোর পাকা করে দেওয়ার উদ্যোগ আমি এটা শুরুতেই আমি নিতে চাই।
আমি জামাত ইসলামের পক্ষ থেকে এবং ৮ দলীয় জোট আমাদের যে গঠন হয়েছে এর পক্ষ থেকে নির্বাচন করছি। ঠাকুরগাঁও ২ এটি সম্পূর্ণ কৃষি নির্ভর একটি এলাকা হওয়ার কারণে কৃষকদের উন্নয়নে কোনো কার্যক্রম এখানে করা হয়নি। কৃষকদের কল্যাণে এবং কৃষকদেরকে সত্যিকার অর্থে প্রশিক্ষণ দিয়ে যাতে করে মানসম্মত ফসল উৎপাদন করতে পারে, বাজারজাত নিশ্চিত করা যেতে পারে, এটা করার ব্যাপারে আমি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার প্রতিশ্রুতি দিয়েছি জনগণকে। ইসলামী সরকার সত্যিকার অর্থে দেশের যে সমস্ত সমস্যাগুলো আছে আমরা এগুলো সার্বিকভাবে সমাধান করতে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে।
আমি আশা করি এই এলাকাতে আমি যদি নির্বাচিত হই, আমি এই এলাকাকে বিভিন্ন শিল্প কারখানা গড়ে তুলতে চাই। এই এলাকাগুলোতে মাদক নির্মূল করা যায়, আমি এদিকে বিশেষ নজর রাখছি। আমার চ্যালেঞ্জ, আমি যদি আমার ঠাকুরগাঁও ২ আসনে নির্বাচিত হই, তাহলে আমার এই এলাকাতে আমি যেহেতু একটা ইন্ডাস্ট্রির গার্মেন্টসের মালিক, সো আমি জানি গার্মেন্টস কলকারখানা, শিল্প কারখানা কিভাবে করা লাগে। আমার এই সকল বিষয়ে আমার ধারণা রয়েছে।
যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ সবল রাখেন, তাহলে সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, আমাদের ওখানে যে জামাতের প্রার্থী, আমি সেটাকে খুব একটা মানে চ্যালেঞ্জ হিসাবে আমি নিচ্ছি না। সাধারণ মানুষ তো তেমন কিছু চায় না। সাধারণ মানুষ চায় যে তাদের চিকিৎসা, স্বাস্থ্য চিকিৎসা এই এবং বেকার যে মানে ছেলেপেলে তাদের লেখাপড়া করে তাদের সে চাকরির কর্মসংস্থান করা, এগুলিই চায়। আমি জয়ী হলে ঠাকুরগাঁও ৩ আসনের জন্য আমার যেটা প্রত্যাশা সেটা হচ্ছে যে আমার পীরগঞ্জের যে হাসপাতাল আছে এটাকে আরও আধুনিক এবং আরও ভালো ইয়ে করার, এবং আমাদের পীরগঞ্জ প্রপারে যে পাইলট হাই স্কুল, অনেক পুরাতন একটা হাই স্কুল রয়েছে, যেটুকুকে আমরা প্রাধান্য দিয়ে সেটাও একটু জাতীয়করণ করার মানে ইচ্ছা আমার, ব্যক্তিগতভাবে ইচ্ছা আমার রয়েছে।
জনগণের কাছে যে প্রতিশ্রুতি আমার, সেটা সর্বপ্রথম হচ্ছে শিক্ষা ব্যবস্থা। এই ভাঙাচোরা শিক্ষা ব্যবস্থাকে মেরামত করতে হবে। যে সমস্ত বেকার যুবক আছে, অনেকের যোগ্যতা আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, তাদের কোনো চাকরি বাকরি নাই। আল্লাহ যদি হায়াত রাখেন ইনশাআল্লাহ তাদেরকে আমরা চাকরি দিতে সক্ষম হব। যে দুটো স্বাস্থ্য কমপ্লেক্স আছে রানীশংকৈল এবং পীরগঞ্জে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এই স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে 50 সিট থেকে উন্নীত করে 300 সিট পর্যন্ত এটাকে আমরা নিয়ে যাব। কাঁচা রাস্তার শেষ নেই, পাকা যেগুলো আছে সেগুলোও অনেকটা নষ্ট হয়ে গেছে। এ সমস্ত রাস্তাঘাট মেরামত করতে হবে। চ্যালেঞ্জ হিসাবে আমি কিছু দেখতেছি না। আমি তো মনে করছি যে মানুষের কথা হচ্ছে এইটাই যে সবাইকে আমরা দেখেছি, এবার আমরা দাঁড়িপাল্লাকে দেখব।
দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম মনোনীত প্রার্থী এবং মনোনয়ন প্রত্যাশীদের তাদের নির্বাচনী ভাবনা, নির্বাচনী প্রতিশ্রুতি। দর্শক, এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন। মির্জা ফয়সল আমিন, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
ধন্যবাদ আপনাকেও।
আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি রাখতে চাই সেটি হচ্ছে, আমরা বিগত নির্বাচনগুলো পরিসংখ্যান যেখানে দেখেছি সেখানে এককভাবে কেউ কখনোই সংসদ সদস্য নির্বাচিত হয়নি, সেখানে পরিবর্তন বারবার এসেছে। কিন্তু এবারে নির্বাচনী প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন। একটা নির্বাচনমুখী দল আপনারা, সেই সাথে ফেব্রুয়ারিতেও নির্বাচন হয়ে যাবে সেরকম প্রত্যাশা সবারই আছে। মাঠে কিন্তু জাতীয় পার্টি আওয়ামী লীগ নেই বলা যায়, জাতীয় পার্টিও দ্বিধান্বিত অবস্থায় আছে। সবকিছু মিলিয়ে জামায়াত আছে, গণঅভ্যুত্থানের নেতৃত্বকারী দল এনসিপি আছে। সার্বিক বিষয় বিবেচনায় বিএনপির জন্য কতটা চ্যালেঞ্জ হবে ঠাকুরগাঁওয়ের আসনগুলোতে?
ধন্যবাদ আপনাকে। আসলে ঠাকুরগাঁতে ঠাকুরগাঁ ১, ঠাকুরগাঁ ২ এবং ৩। ঠাকুরগাঁ ১ আসনটি এটি পরই দীর্ঘদিন যদি সেই ফ্রম the Pakistan period আপনি দেখেন, এই আসন মূলত আওয়ামী অধ্যুষিত একটি অঞ্চল ছিল। এখানে আওয়ামী লীগ ভোট বেশি ছিল এবং পরবর্তীতে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঠাকুরগাঁ সদর এখানে তিনি দীর্ঘদিন এই দলের নেতৃত্ব দিয়ে এখানে সভাপতি ছিলেন এবং ঘরে ঘুরে এখানে সংগঠন তৈরি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেটি অত্যন্ত শক্তিশালী একটি সংগঠনে পরিণত হয় এবং তার ফলশ্রুতিতে তিনি এখানে এককভাবেই 2001 সালের নির্বাচনে এবং তিনি নির্বাচিত হন বিপুল ভোটের ব্যবধানে। তো এই যে ব্রেক থ্রুটা হয়েছিল আওয়ামী লীগের অবস্থান থেকে এই শাসককে সরিয়ে এনে একটি জাতীয়তাবাদী রাজনীতির দিকে ধাবিত করা এই অঞ্চলের মানুষ, সেটা এসেছে। এখন পরিবর্তিত পরিস্থিতিতে ঠাকুরগাঁ 2024 পরে এই আসনে আওয়ামী লীগের অবস্থা খুব একটা জোরালো। তো অনেক এখানে নির্বাচন হবে, যার ফলে আমাদের এখানে কিছু ভোট তো অবশ্যই আছে, কিন্তু সেটা ফখরুল ইসলাম আলমগীরের মতন প্রথিতযশা রাজনীতিবিদ, তিনি সারা দেশব্যাপী অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, তার জন্য খুব একটা চ্যালেঞ্জ হবে বলে আমি মনে করি না। কারণ এখানে তিনি অত্যন্ত পপুলার নেতা এবং একজন যুব নেতা, একজন কিছু বিবেচনা এই আসনটি মির্জা ফখরুলের জন্য খুব একটা চ্যালেঞ্জ অবস্থান করি।
নিশ্চয়ই এটা কিন্তু ঠাকুরগাঁও 2 আছে, ঠাকুরগাঁও 3 আছে, 2-এ কিন্তু জামাতের একটা ভালো অবস্থান আছে।
আর ঠাকুরগাঁ, আমি একটা একটা করে বলি।
হ্যাঁ,
জি, আমি বলি ঠাকুর দুই আসন, ঠাকুর দুই আসন কিন্তু আমার পিতা মির্জা রুহুল আমিন সাহেবের, উনি 1979 সাল থেকে ওই অঞ্চলে কিন্তু বেশ কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হন। তো ওই আসনটি কিন্তু মূলত আওয়ামী অধ্যুষিত আসন ছিল না, ওটা ছিল আপনার বেসিক একটা আসন। সেই আমার পিতা ছিলেন। পরবর্তীতে ওখানে যখন উনি রাজনীতি থেকে অবসর গ্রহণ করার পরে এবং উনার ইন্তেকালের পরে সেই আসনটিতে একচ্ছত্রভাবে তারই জনাব জমিরুল ইসলাম তিনি আওয়ামী জয়েন হয়ে দীর্ঘদিন তিনি সেই আসনে একচ্ছত্রভাবে সংসদ সদস্য নির্বাচিত হয়ে, তো তাকে বিট করার জন্য ওই আসনটি বিএনপি কখনো পুনরুদ্ধার করতে পারেনি, কারণ তা বিএনপি ওখানে নিজে কোনো ক্যান্ডিডেট দিতে পারেনি। সেই আসনটিতে দেওয়া হয়েছিল জামাত ইসলামের, কিন্তু জোট ভাবে নির্বাচনে যখন ওখানে নির্বাচন করেছেন জামাত শিখলেই আপনি বুঝতে পারবেন ব্যাপক পরাজয় হয়েছে। কিন্তু বিএনপি যখন ওখানে নির্বাচন করেছে, প্রত্যেকটা নির্বাচনেই সে চ্যালেঞ্জিং একদম ফাইটিং করে গিয়েছে। তো বিএনপির কর্মী এবং সাধারণ মানুষের বক্তব্য সেটা হচ্ছে, যদি এটা বিএনপির শীর্ষের নিজস্ব প্রার্থীকে, তাহলে সেখানে জয় করা অত্যন্ত সহজ। গুড ফর বিএনপি। তো জন্য ধানের যদি ধানের শীষের প্রতি কোনো শীর্ষে আমরা পারি, তাহলে সেখানে আমরা জয়লাভ করব। এখানে একভাবে প্রাধান্য বিস্তার করানো সেই অবস্থান থাকলে মনে হয়। আর ঠাকুরগাঁও সম্পর্কে আপনাকে, ঠাকুর বড় আওয়ামী অধ্যুষিত একটি অঞ্চল ছিল এবং এখানে আওয়ামী লীগ ভোট করত। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ আপনার ওখানে পেয়েছে, কিন্তু পরবর্তী ওখানে কিভাবে জনাব রহমান দীর্ঘ ধরে রাজনীতি করেন এবং এই স্রোতের প্রভাব কারণে বিভিন্ন গুলোতে তিনি সেখানে পরপর 2018 সালেও আওয়ামী লীগ প্রার্থী পরাজিত করে তিনি সেখানে বিজয়ী হয়েছেন। আর বর্তমান যে অবস্থা 2024-এর পরে এই আসনটির জন্য সহজ জব করার সম্ভাবনা রয়েছে আমি মনে করি।
নিশ্চয়ই। আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হচ্ছে ঠাকুরগাঁও আপনি বলছেন যে মহাসচিবের এলাকা, আমরা জানি প্রত্যাশার পারদটাও কিন্তু একটু বেশি, সবসময় ঊর্ধ্বমুখী থাকে। তো নির্বাচনে সেই প্রত্যাশার প্রতিফলন কতটা হবে, তৃণমূলে কতটা পৌঁছাতে পারছেন, বিভিন্ন ধরনের নাগরিক সুবিধা যেগুলো আছে একদম তৃণমূল পর্যায়ে, তারা তো সাধারণ মানুষ কিন্তু অল্পতে খুশি থাকে, চিকিৎসা, স্বাস্থ্য, চিকিৎসা, তাদের খাবারের দাবারের ব্যবস্থা, মৌলিক সুবিধাগুলো তারা যদি পায় তারা এতেই খুশি। সেই মৌলিক সুবিধার জায়গা থেকে আপনাদের প্রত্যাশা প্রতিশ্রুতিগুলো কি হবে?
জি, ধন্যবাদ। ইতিমধ্যে আমরা আমাদের প্রতিশ্রুতি, আমরা যদি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতে পারি, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু আমরা দিয়েছি। সেই প্রতিশ্রুতিগুলো আমরা ইতিমধ্যে লিফলেট করে আমাদের যে নির্বাচনী ম্যানিফেস্টো এগুলো আমরা সাধারণ কাছে নিয়েছি। আমাদের মধ্যে রয়েছে যে বিষয় যোগ ব্যবস্থা একটা স্বাভাবিকভাবেই পরিলক্ষিত। ঢাকা পৌরসভাতে ব্যাপক একটা পরিবর্তন এনে এটাকে একটা মডেল পৌরসভায় রূপান্তরিত করা, মানে পাইপ তৈরি করা, ঠাকুরগাঁও সেই কেন্দ্র করে বিমানবন্দরকে চালু করা, মেডিকেল কলেজ ভীষণ প্রয়োজন, সেই মেডিকেল কলেজ ঠাকুর একটা ইউনিভার্সিটি হওয়ার কথা আছে, সেই ইউনিভার্সিটিকে ত্বরান্বিত করা এবং সব বেশি জিনিসগুলো এই অঞ্চলে প্রয়োজন, সেটা হচ্ছে এই অঞ্চলের মানুষ, এখানে ইন্ডাস্ট্রি নেই, এখানে মেজর কোনো ইন্ডাস্ট্রি নেই, কোনো বড় শিল্প কলকারখানা গড়ে ওঠে। কিন্তু আমাদের এখানে কৃষিভিত্তিক অঞ্চল হওয়াতে এখানে আপনার ব্যাপক পরিমাণ কৃষিভিত্তিক শিল্প স্থাপনের সুযোগ রয়েছে। তো এইবারেই আমরা মূলত করতে চাই এবং এই অঞ্চলগুলোতে ঠাকুরগাঁও ১, ২, ৩ তিনটি অঞ্চলেই আমরা কৃষিভিত্তিক শিল্প প্রতিষ্ঠিত করতে চাই। এবং আপনারা জানেন যে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আমরা ১ কোটি লোকের বেকার সমস্যার সমাধান করব। সেক্ষেত্রে আপনি যদি শিল্প কলকারখানা গড়ে না তোলেন তাহলে কিন্তু এটা খুব দুরূহ হয়ে যাবে। তাই আমাদের ফোকাস হচ্ছে এই অঞ্চলে শিল্প কলকারখানা গড়ে তুলে বেকারত্ব দূর করার একটা প্রয়াস নেওয়া।
মানে কর্মসংস্থান ভিত্তিক যা যা করা দরকার সেগুলো আপনারা করবেন। আরেকটি বিষয় আপনি এখানে যুক্ত করতে চাই সম্পূরক প্রশ্ন, সেটি হচ্ছে 31 দফা রাষ্ট্র সংস্কারের যে বিষয়টি আছে সবগুলি সেখানে আছে। আপনার দল যেটা বলছে সেই 31 দফাটাকে আপনার তৃণমূলের সাথে কিভাবে সংযোগ করাচ্ছেন? এক আরেকটি বিষয় যেটি সংক্ষেপে বলবেন, বড় দল আমরা সবসময় দেখি যে মতভেদ থাকে, এখন আপনারা একটি আসনের মধ্যে এখনো মনোনীত প্রার্থী আপনারা দেননি, সে একজন দিলে সেখানে প্রত্যেকটা আসন থেকে 2-3 জন যোগ্য ব্যক্তি থাকে কিন্তু পায় একজন, সে নিয়ে মতবিরোধ দেখা যায়, সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি বিভিন্ন আসনে। সেই জায়গায় আপনারা কিভাবে বিষয়টাকে সেটেল করছেন?
আমাদের এখানে ঠাকুরগাঁ ১-এ আপনার প্রার্থী নির্বাচিত হয়েছেন, নির্ধারিত হয়ে গেছে। ঠাকুরগাঁ ৩-এ প্রার্থী নির্ধারিত হয়ে গেছে, ঠাকুরগাঁ ২-এ প্রার্থী নির্ধারিত এখনো হয়নি। তবে আমি আশা করি এখানে খুব দ্রুতই প্রার্থী নির্ধারিত হয়ে যাবে এবং এখানে আমাদের দলের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এখানে আমাদের কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত দেওয়া হবে সেই সিদ্ধান্ত মোতাবেক যে প্রার্থীকেই দেওয়া হবে সেই প্রার্থীকে নিয়েই আমরা সব দলের সকল নেতাকর্মীরাই কাজ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। দ্বিতীয়ত যে বিষয়টা আপনাকে অনুরোধ জিজ্ঞেস করলেন আপনি, সেটা হচ্ছে যে কি জানি জিজ্ঞেস করেছিলেন প্লিজ।
31 দফা যেটা রাষ্ট্র সংস্কার, সেটা তৃণমূলের সাথে কিভাবে আপনারা সংযোগ করছেন?
এক্স্যাক্ট 30 দফা নিয়ে ইতিমধ্যেই আমাদের 31 দফার বিষয়গুলো নিয়ে আমাদের নেতাকর্মীরা মাঠে যাচ্ছেন, তৃণমূলের নেতাকর্মীদের সাথে আলাপ করছেন। আর 31 দফার বিষয়টি আমরা অনেক আগে থেকেই আমরা সাধারণের কাছে এটা প্রেজেন্ট করা শুরু করেছি, শুধু নির্বাচনকে কেন্দ্র করে না, এটা বহু আগে থেকেই যখনই 31 দফার আমাদের এখানে বিভিন্ন সেমিনার, আমাদের বিভিন্ন ওয়ার্কশপ, আমাদের তৃণমূলের ওয়ার্কশপ, এবং এখন আমরা দোরগোড়ায় পৌঁছে যাচ্ছি। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ফ্যামিলি কার্ড, আপনার স্বাস্থ্য কার্ড, এই বিষয়গুলো মানুষের খুব আগ্রহের সাথে মানুষ গ্রহণ করছে। এবং 31 দফার মাধ্যমেই একটা আমূল সংস্কারের বিষয় আছে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা তৃণমূলে ইতিমধ্যে আমাদের নেতাকর্মীরা পৌঁছে গেছে এবং এটা আমরা সবার সাথেই ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে এই অঞ্চল থেকে।
নিশ্চয়ই মির্জা ফয়সাল আমিন, সবশেষ আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। আপনারা বলেছেন প্রত্যেকটা আসনে আপনার ব্যাপক সাড়া আছে, সবকিছু মিলিয়ে আসন্ন নির্বাচন একটা পরিবর্তিত প্রেক্ষাপটে একটা নির্বাচন হচ্ছে, আমরা জানি অনেক প্রতি আছে, জামাতের সাথে বেশ কিছু মতবিরোধ আছে, একসময় আপনার দীর্ঘ সময়ের জোট, গণভোট ইস্যুতে বেশ কিছু মতবিরোধ তৈরি হয়েছে। সবকিছু মিলিয়ে মতবিরোধের জায়গাগুলো আপনাদের নির্বাচনী মাঠে কতটা প্রভাব ফেলবে মনে করছেন সংক্ষেপে?
দেখেন, গণতন্ত্রের সৌন্দর্যই হচ্ছে মতবিরোধ। আমরা গণতন্ত্র চাইবো, মত পার্থক্য থাকবে না, মতবিরোধ থাকবে না, এটা হয় না। কিন্তু গণতন্ত্রের সৌন্দর্যকে যদি কেউ সবাই রক্ষা করতে চাই আমরা এবং গণতন্ত্র প্র্যাকটিস করতে চাই, তাহলে এই মতবিরোধকে রেখেও একটা জাতীয় উন্নয়ন করা সম্ভব, একটা সামগ্রিক উন্নয়ন করা সম্ভব। তো এই জন্যই তো পার্লামেন্টে যারা যাবেন তারা সকলে আলোচনার মাধ্যমে একটি সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ে তুলবেন, এটাই তো আমাদের প্রত্যাশা। তো এদেশের মানুষও সেই প্রত্যাশা করে। তো মতবিরোধ থাকবে, মত পার্থক্য থাকবে, আলোচনা হবে, সেটা সুন্দরভাবেই সমাধান হয়ে পার্লামেন্টের মাধ্যমে যাদেরকে জনগণ ম্যান্ডেট দেবে।
নিশ্চয়ই সে প্রত্যাশাও আপনার রাখি। আপনাকে অসংখ্য ধন্যবাদ মির্জা ফয়সাল আমিন আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টের সময় হলো একটি বিরতির, সাথে থাকুন। বিরতির পর আবারও স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। দর্শক, এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন ঠাকুরগাঁও জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ খোদাদাত হোসেন। মোহাম্মদ খোদাদাত হোসেন, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
ধন্যবাদ ভাই, আপনাদেরকেও স্বাগতম।
আপনাকে প্রথমে যে প্রশ্নটি রাখতে চাই সেটা হচ্ছে, পরিবর্তিত প্রেক্ষাপটের পর আইন শৃঙ্খলার মাঠ পর্যায়ে রক্ষা করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আপনাদের কাছে, মনোবলটাও ফিরে পাওয়াটা একটা চ্যালেঞ্জ ছিল। সামনে নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা কতটা প্রস্তুতি আপনাদের আছে, কতটা চ্যালেঞ্জ আছে বলে মনে করছেন?
ধন্যবাদ ভাই। আমি প্রথমেই আপনি সঞ্চালক এবং আমাদের ডিবিসি নিউজের যারা দর্শক শ্রোতা আছে সবাইকে শুভ অপরাহ্ন এবং সালাম। আমাদের আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে আমাদের নিরাপত্তা পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং আপনি জানেন আমাদের ঠাকুরগাঁ জেলার তিনটি আসন, আমাদের তিনটি আসনে প্রায় 12 লক্ষাধিক ভোটার আছেন এবং আমাদের প্রায় 417টি ভোট কেন্দ্র রয়েছে। আমাদের নির্বাচনী কর্মকাণ্ড নির্বিঘ্ন এবং নিরাপদভাবে সম্পন্ন করতে আমরা ইতিমধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করেছি। এর মধ্যে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের প্রত্যেকটি পুলিশ সদস্য যাতে নির্বাচনী দায়িত্ব পালনের ক্ষেত্রে তাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে তাদের বিষয়গুলো তাদের জানা থাকে, এই ক্ষেত্রে আমরা প্রত্যেকটি পুলিশ সদস্যকে প্রশিক্ষণের আওতায় এনেছি এবং তাদেরকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করেছি। এবং আপনারা জানেন যে আমাদের বিভিন্ন সময়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের বিভিন্ন সময় ভুল তথ্য ছড়িয়ে আমাদের গুজব বা বিভ্রান্তিমূলক বিভিন্ন তথ্য ছড়ানো হয়। সেক্ষেত্রে আমাদের এই ধরনের গুজব এবং এই ধরনের বিভ্রান্তি প্রতিরোধের ক্ষেত্রে আমাদের সাইবার নজরদারি আমরা বাড়িয়েছি। আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমাদের দৃশ্যমান পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে এবং নির্বাচনের সময় আমাদের পুলিশ সদস্যের বিশেষ করে যেগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে সেগুলোতে যাতে আমাদের অতিরিক্ত সংখ্যক পুলিশ সদস্য আমরা মোতায়েনের পরিকল্পনা করেছি। আমাদের স্বাভাবিক ডিপ্লয়মেন্টের পাশাপাশি আমাদের বিশেষ মোবাইল টিম, আমাদের স্ট্রাইকিং রিজার্ভ ফোর্স, আমাদের স্ট্যান্ড বাই ফোর্স এরাও নিয়োজিত থাকবেন। এবং আমরা ভোটারদের, আমাদের যে সম্মানিত ভোটার আছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আপনারা কোনো ধরনের কোনো ভীতি বা কোনো উদ্বেগ ছাড়াই ভোট কেন্দ্রে আসবেন। আপনারা আপনাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করবেন এবং আমাদের এটা দায়িত্ব, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করে আমাদের দায়িত্ব এবং আমাদের এই দায়িত্ব আমরা সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে পালন করব ইনশাল্লাহ। এবং আমরা আমাদের লক্ষ্য একটাই যে আমাদের আগামী যে আসন্ন যে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচন যাতে আমাদের শান্তিপূর্ণ নির্বাচন আমরা নিশ্চিত করতে পারি, এজন্যই আমরা কাজ করে যাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ খোদাদাদ হোসেন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দেখছেন মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট। আবারও সময় হলো একটি বিরতির, সাথে থাকুন। দর্শক সবাইকে স্বাগত আবারও। আপনারা দেখছেন Madhumati bank road to parliament. Madhumati bank road to parliament এবার আমাদের সাথে ভোটের আড্ডা নিয়ে যুক্ত হচ্ছেন আমাদের ঠাকুরগাঁও থেকে সহকর্মী নবীন হাসান। নবীন, কেমন দেখছেন সেখানকার মানুষের আসন্ন ভোট নিয়ে তাদের প্রত্যাশার কথা, তাদের প্রস্তুতির কথা, তাদের যে নির্বাচনী ভাবনা সেগুলো আমাদের জানাবেন।
এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি ঠাকুরগাঁও জজকোর্ট চত্বরে একটি চায়ের স্টল থেকে। আমার সাথে বিভিন্ন পেশার মানুষ যুক্ত হয়েছেন, জানবো তাদের নির্বাচনী ভাবনার কথা। সামনে নির্বাচন, তো আগামী নির্বাচনে আপনাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হবে বলে মনে করছেন? আপনি কি মনে করছেন?
অবশ্যই প্রত্যাশা পূরণ হবে। আপনি জানেন যে government of the people, by the people and for the people. এই পিপল তথা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার জন্যই এই ডেমোক্রেসি এবং মানুষ তার প্রতিনিধি যেটা পার্লামেন্টে গিয়ে তাদেরকে উপস্থাপন করবে, তাদের আশা আকাঙ্ক্ষা, ফান্ডামেন্টাল রাইটস নিশ্চিত করবে, সেজন্য অবশ্যই একটি সুষ্ঠু ভোট আমরা আশা করি। এবং এই সুষ্ঠু ভোটের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড এবং নিরাপত্তা প্রায়োরিটি রাখে। জনগণ যদি নিরাপদভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, অবশ্যই তাদের কাঙ্ক্ষিত ব্যক্তি বেরিয়ে আসবে এবং আমি মনে করি যে আমরা একটা ভালো ডেমোক্রেটিক কান্ট্রি তৈরি করতে পারবো।
আপনি লেভেল প্লেন ফিলিংয়ের কথা বলছিলেন, ফিল্ডের কথা বলছিলেন। আমার ডান পাশে আরেকজন ভোটার রয়েছেন, আমরা তার কাছে জানবো যে আপনি তো দীর্ঘদিন ভোট দিয়েছেন, তো এইবার যে নির্বাচন, এই নির্বাচনে আপনি কেমন প্রার্থী প্রত্যাশা করছেন, আপনার ভাবনা কি?
আমার ভাবনা হলো আমি যোগ্য, সৎ একজন এবং অভিজ্ঞ পার্লামেন্টাল একজন সংসদ সদস্য আমি দেখতে চাই ঠাকুরগাঁর জন্য, যারা ঠাকুরগাঁওবাসীর জন্য অনেক কিছু করতে পারবে। কারণ ঠাকুরগাঁর মানুষ এখন অবহেলিত হয়ে আছে, বিশেষ করে রাস্তাঘাটে চলাচল করতে পারে না। আর সব থেকে বেশি এখন ঠাকুরগাঁওবাসীর সব থেকে দুঃখের এবং কষ্টের কারণ হলো যে পঞ্চগড় থেকে যে ট্রেনটা যায় ঢাকা, সেই ট্রেনের সিট মশা মাছির উপদ্রবে আমরা বসতে পারি না। টিকিট কাটি 700 টাকা, কিন্তু আমাদের কেউ খবর রাখে না, টিটিও কখনো আসে না টিকিট চেক করতে, পরে অতিরিক্ত হয়ে যায় রাস্তাঘাটের বেহাল অবস্থা, হাসপাতালেরও।
আপনি একজন যোগ্য প্রার্থীকে ভোট দিবেন বলছিলেন। আমরা আসলে কথা বলছিলাম ঠাকুরগাঁও জজকোর্ট চত্বরে একটি চায়ের আড্ডা থেকে, জানার চেষ্টা করছিলাম যে আগামী নির্বাচনে সাধারণ মানুষের কি ভাবনা। এই ছিল আমার কাছে।
নবীন হাসান, অসংখ্য ধন্যবাদ আপনাকে সেখান থেকে মানুষের নির্বাচনী ভাবনা নিয়ে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, ভোট আমরা মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আজকে আমাদের আয়োজন এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আরেকটি সংসদীয় আসন নিয়ে। সে পর্যন্ত থাকুন ডিবিসির সঙ্গে।